বাংলাদেশের অন্যতম দর্শনীয় স্থান বারিক টিলা।
JTV, জনতার টিভি।
এই টিলাটির অবস্থান হচ্ছে সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলায়।
তো নিচু স্থান হতে উপরে উঠতে পরিশ্রান্ত। ছোট বড় টিলা পাহাড় নিয়ে আমাদের এই বাংলাদেশ। আর এই যে বাংলাদেশের পাহাড়ের সৌন্দর্য দেখার জন্য প্রতিদিন এখানে হাজার হাজার দর্শনার্থী বিভিন্ন প্রান্ত হতে আসে। এই টিলাটির উপর দাঁড়িয়ে রয়েছি, এটি বাংলাদেশের একটি অন্যতম টিলা। টিলাটির অবস্থান হচ্ছে সুনামগঞ্জ জেলার তাহিরপুরে। পাশে রয়েছে জাদুকাটা নদী। এখানে মোটামুটিভাবে সৌন্দর্যের অপরূপ নিদর্শন। তার চারপাশ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
টিলাটির পাশেই ভারত বাংলাদেশের সীমান্তবর্তী পিলার অবস্থিত।
এই পাশ বাংলাদেশ এবং এই পাশ হচ্ছে ভারত।
আসলে বারিকটিলা আমি এই পর্যন্ত যে কয়েকটা স্পট ঘুরলাম তার মধ্যে বারিকটিলা সবচেয়ে ভালো লাগলো। এর পাশে জাদুকাটা নদী, নীলের সমারোহ, ইন্ডিয়ার বর্ডারের পাশাপাশি এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
আমি আসছি ময়মনসিংহের নান্দাইল থেকে। আজকে আমরা বারিক টিলা এবং জাদুকাটা নদী সহ এই অঞ্চলের যতগুলি স্পট আছে আমি ঘুরে ঘুরে দেখতেছি। আমার একটা বিশেষ হ্যাবিট হচ্ছে ঘোড়াতে চড়া। আমি যে কোনো স্পটে যখন যাই আমি ঘোড়াতে সবসময় একটু চড়ার চেষ্টা করি। এটা আমার ভালো লাগার জায়গা, আমি ঘোড়াতে সবসময় চড়ি।
বারিক টিলার এক পাশে হচ্ছে মেঘালয় প্রদেশ এবং অন্য পাশে হচ্ছে সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলা। ভারত বাংলাদেশের সীমানায় আবার জাদুকাটা নদী অবস্থিত। টিলার পাশ দিয়েই ছুটে চলেছে এই পাকা রাস্তাটি। সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলা বাংলাদেশের সীমান্তবর্তী একটি উপজেলা। অর্থনৈতিকভাবে এখানকার লোকজনের উন্নয়ন কম। আমি রাস্তার চিত্র এবং রাস্তার পাশের বাড়ির চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সুন্দর কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরাও দেখতে সুযোগ পায়।